কি কয় 240 টাকা কারে দিত 6।
কি আনলো? বেগুন, ধনিয়া পাতা, তিতা করলা, সিম। কি আনছো? ফুলকপি, বাঁধাকপি, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, বেগুন, সিম, তিত করলা,
দেখলাম তো।
সব সবজি নিয়েছি। কালকে মাছ মাংস আনতে লাগবো না।
মাছ মাংস আনবা না?
আনুম, দুঃখ করে না।
দুঃখ করুম না। তো এখন রান্না করুম কি, দাঁড়াও এখন কই কি রান্না করুম। তো এদিকে মটরশুঁটিও আছে আগের, মটরশুঁটিগুলি থাইকা দেখো পোকা ধইরা যাইতেছে গা।
তিতকলা সিদ্ধ দাও, বেশি জাবরা করা যেতেছে। তিতকলা সিদ্ধ দাও।
আর লাউ আছে, লাউটা আজকে রান্ধুম না, কালকে রান্ধুম লাউ। তিত করলা সিদ্ধ হইবা?
হুম হুম খাইলে পেট ঠিক থাকবে।
তিতা করলা আর কি দিমু?
সিম সিম এক মিলে না পাবে।
সিম। বা কি খাওয়ারে। এদিকে ভাত বসাই দিছি, জল দিয়া দিলাম। কি খুঁজস? পনির, পনির এটা। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এদিকে এখন রান্না বসাই দিলাম, ঘড়িতে 11:30 বাজে। ভাতটা আগে বসাইলাম, পনির রান্না থুইছি, পনির বানাবো আজকে মঙ্গলবার, নিরামিষ। আর তোমাদের দাদাভাই তো অনেক সবজি আনলো, আর দাদাভাইয়ের জন্য তিতা করলা আর সিম সিদ্ধ দিয়া থুই। আর আমাদের জন্য দেখি কি করি, এদিকে ভালো করে চালটা ধুইয়া নিতেছি।
আর স্নান টান সব হয়ে গেছে গা। স্নান সকালেই করছি, ঘর দুয়ার মুচ্ছা স্নান করলাম। মঙ্গলবার নিরামিষ, সব ধোয়া পাকলা করলাম। আর সকালে করলাম রুটি আর আলু সয়াবিনের তরকারি। তো আলু সয়াবিনটা রইছে, গরম করে নিতেছি। একটু ভাজাভুজি করলে আমগো হয়ে যাব গা। পনির আছে, সয়াবিন আছে। তো এদিকে কড়াইয়ের তরকারিটা গরম বসাইছি, আলু সয়াবিনের তরকারিটা। আমিও তিতা করলা ভাজুম আমার জন্য, বাবুর জন্য দেখি কি করি। সিমগুলি যে একদম টাটকা। এদিকে সিমটা আর তিতা করলাটা ধুয়ে নিলাম। তো এখানে আর একবার ধুয়ে নিলাম। আর এখানে মশলা নিলাম, মশলাটা এখন করে নিই, পনিরের মশলা, কাঁচা লঙ্কা, আদা, পোস্ত, জিরা, ধনিয়ার গুঁড়া আর কয়েক পিস কাজু। এদিকে চালটাও দিয়া দিছি। সিম আর তিতা করলা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে তেল দিয়া দিলাম। আর জিরা ফোড়ন। এখানে আলু কাটছি। আর এদিকে মশলাও রেডি।
এটার মধ্যে লবণ হলুদ দেওয়া দিই, লবণ দিলাম। তো এদিকে রান্না হয়ে গেছে। এই যে পনিরের তরকারি নামাই নিছি। আর কইলাম যে সকালে আলু সয়াবিনের তরকারি করছিলাম, এই যে। আর এখানে বেগুন কাইটা রাখছি, বেগুনটা পরে ভাজা করুম, এখন না। তো রান্নাবাড়ি আমার কমপ্লিট। তিতা আছে নি? তিতা কলাটা একটু একটু সিদ্ধ করলে মনে হয় অত তিতা লাগে না। সিদ্ধ করলে জল ঢুকে যায় না ভিতরে। এদিকে বেগুন ভাজা বসাইছি।
তো মরিচগুলি ভালো আছে নাকি গো?
খাইলা যে কেমন লাগলো? আজকে লঙ্কাই তো দিলাম।
না, পাকা পাকা আছে।
কি করবি? কি কাম?
বসে বলে তো বসবে।
খাইনি এখন।
কি কি নিরামিষ মেনুতে আপনার?
আমি নিচে সয়াবিন, বেগুন ভাজা আর পনিরের তরকারি।
বেশ ভালো।
আমি সিম সিদ্ধ খাইনি।
খুব ভালো কথা, সিদ্ধ কেউ খায় নাকি?
খাইবে না কেন?
সিদ্ধ আনছে আমার আর মাল দিকে।
সিদ্ধ তো খাইতে ভালোই লাগে। কত খাইবা?
ওইটাও কথা ঠিক, আইটেম বেশি হয়ে যায়।
এত আইটেম ভালো লাগে না, হার্ডলি বেশি দুইটা।
ঘি হইলেই হয়ে যায় আমার।
তো এদিকে রাত্রের খাওয়ার আয়োজন। দেখো মুগ ডাল নিছি, মুগ ডালটা এখন ভালো করে ধুয়ে নিতেছি। আজকে মুগ ডাল দিয়া ডাইল পুরি করুম। তো চলো প্রসেসটাও তোমরা দেখা নিবা মুগ ডাল দিয়া কেমনে করুম। মুগ ডালটা এখন ভালো করে ধুয়ে নি।
তো এদিকে বসাই দিলাম প্রেশার কুকারটা, আর জল দিয়া দিছি। তো জল বেশি দেই নাই, অল্প দিছি। তো এটার মধ্যে এখন লবণ দেয়া দিই। এদিকে তিনটা কাঁচা লঙ্কা দিয়া দিছি। যেদিন নিরামিষ হয়, নিরামিষ হইলে রাত্রেবেলা, সকালবেলা, দুপুরবেলা তিনটা টাইম কি খাইব? তো দুপুরে তো পনির তরকারি করছি, বাবুর পছন্দ পনির তরকারি, তোমাদের দাদা ভাইরা আবার না। তো এখন রাত্রেবেলা কি বানাবো? তো কও, আমি যেটা খাইবা। তারপরে ওই যে কইলো পুরি বানাও, পুরি কিভাবে খাইবা? তো পুরি আমি বলছি, ডাইল পুরি খাও। আবার নিরামিষ ডাইল পুরি খাইতে ভালো লাগে না, আমাদের আবার মুসুরির ডাল দেওয়া ডাইল পুরি খাইয়া খুব ভালো পায়। তো আজকে মঙ্গলবার নিরামিষ, পেঁয়াজ দিমু না, তো এই জন্য মুগ ডাইলে ডাইল পুরি বানাবো আজকে। ধনিয়া পাতা দিমু, মশলা দিমু। তো মশলাটা ভাইজা নি, ভাজা মশলা দিমু। মশলাটা একটু গুঁড়া কইরা, জিরা ধনিয়ার গুঁড়া, গুঁড়া দিমু না, গোটা দিমু। গোটাটারে তোমার তারপরে এটা একটু হাম্বল দিস্তায় গুঁড়া করে নেবো। জিরা ধনিয়া নিতে লাগবে। এখন ভালো করে ভাইজা নি। তো এদিকে দেখো মুগ ডাল সিদ্ধ হয়ে গেছে। তো এক্সট্রা করে আর কাঁচা লঙ্কা দিতে লাগবো না, আগেই দিয়া দিছি এখানে। তো এগুলি একটু এখন ভর্তা ভর্তা করে নেবো। আর এই যে ভাজলাম যে মশলাটা, এটা ওইখানে গুঁড়া করে নিলাম। এটা দিমু, ধনিয়া পাতা দিমু, দিয়া এটা ভালো করে ভর্তা ভর্তা করে নেবো। তো এদিকে মশলা দিয়া দিলাম, মশলা এতটা লাগবো না। এখন এটা ভালো করে মাইখা নি। ধনিয়া পাতা দিয়া দিলাম, লবণ দিয়া দিছি। লবণ আর এখন দিমু না, একটু জাস্ট মুখে দিয়া দেখা তারপরে লবণটা দিমু।
এদিকে আটাটাও মাইখা নিলাম, ভালো করে মইন দিলাম, দিয়ে এখন আটাটা মাইখা নিলাম, দলা ধরে গেছে, মইন দেওয়া হয়ে গেল। এখন জল দিয়া মাইখা নি। তো এদিকে দেখো গোল গোল করে নিলাম, আর পুরটা তো দেখছো রেডি। এই যে এখন পুর ভরামু, এখন ভাজুম। একটু একটু বেলা নি, বেলা পুরটা ঢুকাই নি, একবারে কয়েকটা রেডি করে নি, তারপরে ভাজা নেবো গরম গরম। একটু বেলা নিলে পুরটা ঢুকাইলে পরে সুন্দর ঢুকবো। এক চামচ পুর নিলাম, আর পুরটা একদম একদম মাখা মাখা হয়েছে একদম। আর ডাল পুরি তো সব ধরনেরই খাওয়া যায়, সব ডাল দিয়ে খাওয়া যায়। আর আমাদের শ্বশুরবাড়িতে আবার মুসুরির ডাল দিয়ে খেয়ে খুব ভালো পায়। রেডি করে নিলাম, তো এরকম কয়েকটা রেডি করে নিই, পরে বেলার লুচির শেপ দিয়া তারপরে ভাজি। তো এখানে আরেকটা রেডি করে নিতেছি। তো পুরটা না বেশি দিতাছি না, বেশি দিলে কি ও বেলতে নিলে পরে যে বাইরে আসবো, একটু কম কম করেই দিতেছি।
তো এদিকে দেখো কয়েকটা একবারে রেডি করে নিছি। এদিকে আমার তেলও গরম হয়ে গেছে হালকা, এখন একটা একটা করে ভাজা নেই। ফুললা উপর দিকে এসে পড়ছে। তো এটা ভাজা হয়ে গেছে।
দু চারটা কাগজে দে।
কেমন খেলা মুগ ডালের ডাল পুরি?
এটার লগে লাগে কি জানো?
ধনিয়া পাতা চাটনি,
মটন কষা,
ইস কি জুত খাবার বা।
খাসির মাংস আর পুরি, ডাল পুরি। হিন্দি ভাষীরা তামাম খাওয়া। বা হোলিতে খাইছিলাম না।
দেখো পেঁয়াজ ছাড়াও ভালো লাগছে কিনা খাইতে। আর নিবি না?
ওই একটা ইয়ে দাও।
স্বাদ হয়েছে? মোমো দিমো? দেখো এদিকে মোমো ভাজছি, এটা হয় নাই, এটা সুন্দর হয়েছে। মানিবা না?
খাইয়া লাগলে।